দেখো চলে এসেছি আজকে কোন্নগর হাটে, আর কোন্নগর পেট মার্কেটের আজকের এই ভিডিওটা হতে চলেছে এক্সোটিক বার্ডের উপরে। তো এক্সোটিক বার্ডের আজকের কালেকশন সমস্তটাই কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো চলো আর দেরি না করে একদম সরাসরি হাটের কাছাকাছি চলে এসেছি, হাটেই গিয়ে তোমাদের সাথে বাকি কথা হবে। তো শুভর কাছে চলে এসেছি। শুভর কাছে দেখো অল্প সংখ্যক নিয়ে এসেছে আজকে, যেহেতু কালকে হোলি তাই কম নিয়ে এসেছে, তাই তো? আচ্ছা দামগুলো বল, এটা কি আছে?
বদ্রি পাখি আছে, 300 টাকা জোড়া আছে।
হ্যাঁ 300 টাকা। দেখো খুব সুন্দর, দেখো একদম কিন্তু অ্যাডাল্টগুলো আছে এগুলো, সবই তো অ্যাডাল্ট। দেখো অ্যাডাল্ট পাখি আছে, দেখো নাকে একদম কালার চলে এসছে। কেউ যদি নেয় মেল ফিমেল বেছে দেবে তো?
একদম একদম
আর দাম একটু কম হবে, কম সম হয়ে যাবে।
দাম কম সম হবে,
300 টাকা দাম রেখেছে, তোমরা কন্ট্যাক্ট করো, তারপরে কমসম হয়ে যাবে। কতগুলো নেবে
যটা নেবে নেবে না।
ডেলিভারির জন্য?
ডেলিভারির জন্য দেখতে হবে কতটা দূরত্ব, এইসবের জন্য না, সেটা চার্জেসটা বলা যায়।
ডেলিভারি হয়ে যাবে তাই তো?
ডেলিভারি হয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা কন্ট্যাক্ট করো, যদি পাখি পছন্দ হয় তো সে ডেলিভারি হয়ে যাবে। কটায় ডেলিভারি দেবে? দুটো পদ্ধতিতে ডেলিভারি দেবে এখান থেকে খড়গপুর? হ্যাঁ দিয়ে দেবে। দেখো বলছে কিন্তু ডেলিভারি দেবে, দু পিস যদি নাও ভালো অফার দিয়েছে, তাতেও কিন্তু ডেলিভারি দেবে খড়গপুর পর্যন্ত, দেখে নাও। আচ্ছা দেখো রোজি আছে, আর এ অ্যাডাল্ট না সেমি
অ্যাডাল্ট অ্যাডাল্ট
অ্যাডাল্ট আছে তাই তো? 800 টাকা জোড়া। আর খরগোশ?
খরগোশ নিচের কোনো অ্যাডাল্ট আছে একদম, এগুলো 150 টাকা পিস।
হুম হুম
আর ওপরের গুলো হচ্ছে 400 টাকা জোড়া। এই সাদাগুলো সেম।
সেম। এগুলো ইন্ডিয়ান না ইয়ে
এটা হচ্ছে বেলজিয়াম আছে,
বেলজিয়াম আছে তাই তো? দেখো বেলজিয়াম খরগোশ আছে এখানে, এর দাম
একদম সেম, 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
200 টাকা, 200 টাকা পিস, 400 টাকা জোড়া। আচ্ছা আর বাড়িতে কি কি আছে?
এখানে বাড়িতে আছে এখনো জারপিন আছে, গিনিপিগ আছে, হ্যামস্টার আছে, মাইস আছে।
হ্যাঁ আচ্ছা দেখো এরপরে এগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, ঝুড়িতে রেখেছে মাইস,
এখানে মাইস আছে, মাইসের কালারগুলো দেখুন বাস,
ওয়াও হেভি কালার। দেখো
সব ডুয়েট কালারে পাবে, সব ধরনের কালার পাবে মাইসের।
এ কি খায় এগুলো?
এগুলো কি বিস্কুট, মুড়ি, ছোলা, নর্মাল খাবার না, ভাত ফাত এসব
আচ্ছা নর্মাল খাবারই খায় তাই তো? আচ্ছা ভাত খায়? ভাত খায় না, আর এরকম খড়কুটো দিয়ে রাখতে হবে তাই তো?
হ্যাঁ, খরকচো দিয়ে রাখতে হবে।
আচ্ছা পিস কত করে?
পিস পিস হচ্ছে এখানে 300 টাকা জোড়া আছে,
300 টাকা জোড়া, 150 টাকা পিস।
150 টাকা পিস আছে।
দেখো
কালারগুলো দেখুন, একদম কালারগুলো একদম ডুয়েট কালারগুলো একদম সেরা।
হ্যাঁ, কালারগুলো দেখো, ডুয়েট কালার আছে, সিঙ্গেল কালার আছে, দেখো। আচ্ছা, আর একটা এখানে কি আছে?
এখানে হচ্ছে এটা, এখানে আছে হচ্ছে এটা হচ্ছে চাইনিজ হ্যামস্টার, যেটাকে ড্রপ হ্যামস্টার বলা হয়, যেটাকে ড্রপ হ্যামস্টার বলা হয়।
চাইনিজ হ্যামস্টার। দেখো চাইনিজ হ্যামস্টার আছে, যেটাকে ড্রপ হ্যামস্টার বলে। এ কত করে?
এটা হচ্ছে 800 টাকা জোড়া আছে, মানে 400 টাকা পিস।
800 টাকা, 400 টাকা পিস। কম সম তো একটু হবেই, তোমরা আসো দেখো, নাহলে কন্ট্যাক্ট করো, বাড়িতে গিয়ে পেয়ে যাবে।
কম সম হবে, বাড়ি থেকেও পেয়ে যাবে, ডেলিভারিও হবে।
হ্যাঁ দেখো চশমাটা দেখো একদম, নাম্বার বল। তো বন্ধুরা এরপরে তোমরা যদি পছন্দ হয় তো বাড়ি থেকে পেয়ে যাবে। বাড়িতে আরও ভ্যারাইটি আছে, তোমরা জাস্ট কল করো, আর দাম সেক্ষেত্রে একটু কমসম হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা জাস্ট কল করো। তো বন্ধুরা দেখো আরেক ভাইয়ের কাছে চলে এসেছি।
নিচে তো ছোটো পাখিগুলো না, ওটা নেই।
ভাইয়ের নামটা প্রথমে জেনে নেবো।
শান্তনু, শান্তনু প্রামাণিক।
শান্তনু কি? শান্তনু প্রামাণিক। দেখো ভাই পাখি রেখেছে, দেখো খুব সুন্দর সুন্দর। এটা কি আছে একটু বলো?
এটা ইয়েলো সাইড কনুর আছে, এক পিসি আছে, ডিএনএ ছাড়া আছে, এটা 1200 টাকা পড়বে।
ইয়েলো সাইড কনুর। আচ্ছা, ডিএনএ ছাড়া দেখো 1200 টাকা দাম রেখেছে।
আর নিচে আছে লাভবার্ড আছে, এটা অ্যাডাল্টের কাছাকাছি এসে গেছে বলতে গেলে,
এটা অ্যাডাল্ট না সেমি আছে? আচ্ছা, অ্যাডাল্টের কাছাকাছি, মানে ধরো সেমি আছে।
Semi adult.
Semi adult. আচ্ছা, ইঁদুর
এগুলো আছে 100 টাকা জোড়া,
100 টাকা জোড়া। আচ্ছা, এগুলো রাখলে কি ঘরে আর ইঁদুর হবে না?
50 টাকা পিস। ইঁদুর মানে ওই কালো ইঁদুর ভয় পেয়ে যাবে, আর অতটা আসবে না, ছেড়ে রাখা যাবে।
কালো ইঁদুরগুলো ভয় পেয়ে যাবে। আর ছেড়ে রাখা যাবে তাই তো? কত করে পিস?
এটা 50 টাকা পিস।
50 টাকা পিস। দেখো ইঁদুর পাচ্ছ, সাদা ইঁদুর। আচ্ছা, লাভবার্ড?
হ্যাঁ, লাভবার্ড আছে, ফিশার আছে, গ্রিন ফিশার আছে, 800 টাকা জোড়া।
হুম, আচ্ছা,
আর কী বলে ব্লু মার্কস আছে, এটা 1200 টাকা জোড়া।
হুম, আচ্ছা, হুম, এগুলো সব অ্যাডাল্ট না সেমি?
আর স্যাবেল আছে, এটা 1000 টাকা জোড়া। এগুলো ওই সেমি অ্যাডাল্টের কাছে, সব সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্টের কাছাকাছি। আচ্ছা, বদ্রি
লুটিনো আছে, লুটিনো আছে 1000 টাকা জোড়া।
লুটিনো 1000 টাকা। এখানে দেখো লুটিনোও আছে 1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, 300 টাকা জোড়া।
আর বদ্যি আছে, বদ্যি 300 টাকা জোড়া।
দেখো সব কিন্তু কালো চোখের আছে, আর হচ্ছে সবই মোটামুটি হ্যাঁ মেশানো আছে, মিক্স আছে।
স্প্যাঙ্গেল ফ্যাঙ্গেল সব আছে এখানে,
তো তোমরা কিন্তু এখান থেকে বেছে নিতে পারবে, হ্যাঁ মেল ফিমেল বেছে নিতে পারবে।
যা নেবে সব 300 টাকা।
আর এগুলো অ্যাডাল্টই আছে। আর ইয়ে
নিচে এক জোড়া খরগোশ আছে, এটা 300 টাকা জোড়া, পুরো অ্যাডাল্ট পেয়ার একদম পুরো রেডি।
300 টাকা জোড়া। এগুলো কি একদম রেডি নাকি?
নিয়ে গেলে মোটামুটি 2 হপ্তাহের মধ্যে।
বাচ্চাদের মানে এ হয়ে যাবে তাই তো? এটা একটা মেল একটা ফিমেল আছে তাই তো?
হ্যাঁ, হোয়াইটটা মেল ফিমেল আছে, আর ব্ল্যাকটা মেল আছে।
মেল আছে। দেখো, তো তোমাদের যদি দরকার পড়ে তো ভাইয়ের নাম্বার দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও।
আমার নাম শান্ত, আমার ফোন নাম্বার হচ্ছে 7439322883। রবিবার দিন হাটেও পাবে, আর এমনি সময়তে বাড়িতে গেলেও পেয়ে যাবে।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে লিলুয়াতে।
লিলুয়াতে।
লিলুয়াতে হোলসেল রিটেল দুটোই করি।
আচ্ছা ঠিক আছে, হোলসেল রিটেল দুটো। আর যদি তোমার কারোর বাড়িতে ধরো পুষেছে, অনেকগুলো পাখি বেশি হয়ে গেছে, সেগুলো কিনবে তো?
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে নেবো, কিনে নেবো।
আচ্ছা ঠিক আছে। দেখো আরেক জায়গায় চলে এসেছি আরেক দাদার কাছে। দাদার নামটা একটু বলো প্রথমে।
আমার নাম স্নেহাশিস, বাড়ি হচ্ছে কোন্নগর, ফোন নাম্বার হচ্ছে 9874486764।
হ্যাঁ, আর ডেলিভারি দিচ্ছ তো?
হ্যাঁ, ডেলিভারি এবার ডিপেন্ড করছে ডিস্টেন্সের ওপর।
ডেলিভারি। আচ্ছা
মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার ভেতরে হয়ে গেলে ডেলিভারি দিয়ে দিই। এবার ডিপেন্ড করছে যে কত পেয়ার লাভবার্ড বা কী নেওয়া হচ্ছে তার উপর।
দিয়ে দেবে। অন্য স্টেট থেকে যদি কেউ নিতে চায় ডেলিভারিটা পসিবল নয়, তাই তো লোকাল যারা আছে তারাই কিন্তু ডেলিভারির জন্য ফোন করবে, না হলে বাড়িতে এসে তোমরা কিন্তু নিতে পারো।
না, অন্য স্টেট থেকে নেওয়া ডেলিভারি পসিবল
আচ্ছা, এখানে দেখো আছে, দেখো দাদার কাছে কিন্তু জেব্রা ফিন্সগুলো দেখো জাস্ট একদম খুব সুন্দর। দেখো এই দেখো, অ্যাডাল্ট না সেমি আছে?
না, এগুলো ফুল অ্যাডাল্ট রয়েছে।
ফুল অ্যাডাল্ট আছে তাই তো?
হুম,
মেল ফিমেল সব বোধ আছে তো?
হ্যাঁ, কনফার্ম করে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এর মধ্যে মনে হয় কালো কালোগুলো মেল আছে।
না, কালো ফন কিছু মেল আছে।
আচ্ছা, ফ্রন্টও আছে কিছু মেল না?
হুম হুম হুম
আর পিস কত করে জোড়া?
এমনি 250 করে বেচা হচ্ছে, কোয়ান্টিটি হলে তখন আর একটু কমে যাবে।
আচ্ছা দেখো, এক জোড়া নিলে 250, আর যত বেশি নেবে তার উপরে কিন্তু মার্জিনটা কমে যাবে। আচ্ছা, এদিকে দেখো লাভ bird আছে খুব সুন্দর সুন্দর, দেখে নাও বিভিন্ন মিউটেশনের। কত কি আছে বলো কত?
মোটামুটি আমার কাছে সবচেয়ে 750 টাকা থেকে আরম্ভ হচ্ছে।
আচ্ছা,
অ্যাডাল্ট রোজি রয়েছে, পুরো ডিম বাচ্চা করানো যাবে, একদম রেডি।
একদম রেডি।
লুটিনো আছে 1000 টাকা।
আচ্ছা,
এখানে একটা পার ব্লু সঙ্গে ডবল ফ্যাক্টর ভয়েলেট ফিশার রয়েছে, ওটা 1350। একটা ব্লু অফলাইন রয়েছে, ওটার দাম পড়বে 850 টাকা।
850 টাকা।
ঠিক আছে।
দেখো কালেকশন কিন্তু প্রচুর আছে, দেখো এই দেখো কালেকশন।
আর হ্যাঁ, এখানে লুটিনো রয়েছে ওই 1000 টাকা, ব্লু মার্কস রয়েছে 1000 টাকা, আর একটা আমেরিকান সিনেমান অফলাইন রয়েছে, ওটার দাম পড়বে 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকানটা কোনটা?
ওই যে হালকা সাদার ওপর যে সবুজ এটা।
আচ্ছা, এই যে হালকা এটা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি দেবো?
আচ্ছা, এই যে জোড়াটা দেখো। আচ্ছা, আর বদ্রি?
এগুলো লাভবার্ড আছে।
আর বদ্রি কত আছে?
বদ্রি এখন বেশিরভাগই রেডাই রয়েছে 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। দেখো সব অ্যাডাল্ট আছে তাই তো?
সব অ্যাডাল্ট পাখি, একদম পাখির স্বাস্থ্য খুব ভালো রয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, তোমার নাম তো নাম্বার তো নিয়ে নিয়েছি, তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
কি দেবো? লাভবার্ড, হ্যাঁ লাভবার্ড আপনার 750 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
তো তোমাদের যাদের পছন্দ হবে তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। তো বন্ধুরা দেখো চলে এসেছি মন্টুদার কাছে। মন্টুদার কাছে দেখো পাখির কালেকশন কী আছে আর দাম কী আছে তোমাদেরকে জানিয়ে দিই।
এগুলো এই যে বেঙ্গলিগুলো, এগুলো 400 টাকা। আর এই যে জাবার মতন এগুলো, এগুলো 500 টাকা।
এটা কি আছে?
এগুলো ক্রিস্টেড বেঙ্গলি, বেঙ্গলি, এগুলো বেঙ্গলি কালারিং, কালারিং বেঙ্গলি।
হ্যাঁ, বেঙ্গলি ক্রিস্টেড আছে তাই তো? আচ্ছা, ক্রিস্টেড বেঙ্গলি।
আর এটা এটা লং, এটা জাবা,
আর এটা কি আছে মন্টুদা?
ওটা সাদা বেঙ্গলি,
সাদা বেঙ্গলি।
সাদা বেঙ্গলি,
কত করে বললে?
ওই সাদা বেঙ্গলি 500 টাকা জোড়া।
500 টাকা।
500 টাকা জোড়া। যা আছে এখানে 500। আচ্ছা,
এটা ডিম দেওয়ার সময় গেছে, অ্যাডাল্ট লং টেল, এটা 1200 টাকা দাম।
হ্যাঁ দেখো অ্যাডাল্ট লং টেল হচ্ছে 1200 টাকা তাই তো জোড়া। আর বদ্রি?
বদলি 300 টাকা।
বদ্রি হচ্ছে 300 টাকা জোড়া। দেখো সবই কিন্তু অ্যাডাল্ট আছে। এই দেখো খুব সুন্দর সুন্দর কালার আছে। আর পাখিগুলো দেখো একদম ফ্রেশ আছে কিন্তু। এখানে এক জোড়া দেখতে পাচ্ছি এটা।
এটা ডিএনএ করা, 3500 টাকা দাম।
এটা একটা গ্রিন চিক আর একটা পাইনঅ্যাপেলের দেখো জোড়া করা আছে।
পাইনাপেল আছে। এটা গ্রিন চিকটা মেল আর এটা ফিমেল।
হ্যাঁ, গ্রিন চিকটা মেল আর ওটা হচ্ছে ফিমেল পাইনঅ্যাপেলটা। আর ডিএনএ পেপার সমেত পাবে 3.5 তাই তো? 3500 টাকা। দেখো আচ্ছা, এই বদ্রিগুলো?
এগুলো 400 টাকা।
400 টাকা। এটা কি বদ্রি আছে?
এগুলো রেড আই আছে সব।
আচ্ছা, রেড আই আছে।
হ্যাঁ, তারপরে রুটিনো, এগুলো হলুদ।
আচ্ছা, রেড আই আছে, দেখো এগুলো 400 টাকা করে।
এটা আলাদা দাম। এটা বড় বদ্রি, এটার দাম 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো সব এই 400 টাকা।
এগুলো 400 টাকা। এই জোড়াটা হচ্ছে 600 টাকা জোড়া, এটা বড় বদ্রি বলছে। আর এইগুলো হচ্ছে রেড আয়ার আছে, এগুলো হচ্ছে 400 টাকা।
এটাও 400 টাকা।
এইগুলো 400, তাই তো? দেখো এখানে যেগুলো আছে সেগুলো কিন্তু 400 টাকা। তো বদ্রি কিন্তু এখানে দেখতে পেলাম কোয়ালিটি অনুযায়ী দাম আছে। কোয়ালিটি হচ্ছে তোমার 300 টাকা থেকে স্টার্ট, আর 600 টাকা পর্যন্ত কিন্তু এখানে বদ্রি আছে, ঠিক আছে। আচ্ছা, লাভ bird তোমাদেরকে দেখিয়ে দিই।
এগুলো 1200 টাকা জোড়া।
লুটিনো রেড হেড 1200।
হ্যাঁ, এক পেয়ার রেড হেড আছে, এক পেয়ার অরেঞ্জ হেড আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও 1200।
এটাও 1200 টাকা।
আর এইটা সিঙ্গেল এই যে রুটিনোটা আছে, এটা 800 টাকা।
হ্যাঁ, এটা ব্ল্যাকটা কত?
এগুলো 1400।
ব্ল্যাক 1400। আর ইয়েলোটা?
ওটা একটা সিঙ্গেল পিস আছে, 800 টাকা।
800 টাকা, 8 দুগুণে 1600 টাকা।
আর এগুলো সব,
কত এগুলো?
এগুলো 1000 টাকা।
1000 টাকা। এটা গ্রিন ফিশার আছে না?
হ্যাঁ, গ্রিন ফিশার না, এটা রোজি।
রোজি, দেখো এই রোজিগুলো দেখতে পাচ্ছ, গ্রুপের রোজি গ্রুপের যেগুলো আছে এগুলো হচ্ছে 800 টাকা। আচ্ছা ঠিক আছে, অনুদার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, 9836174037।
আচ্ছা, ডেলিভারি দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, বললে দিয়ে দেবো।
ডেলিভারি হবে? ডেলিভারি হয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, তো তোমরা কিন্তু ফোন করো। আর একটু দাম কমসম হবে তো?
হ্যাঁ, এলে পরে বেশি নিলে পরে দাম কম হবে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা আসো, নাহলে যদি তোমাদের ডেলিভারি লাগে, ডেলিভারি দেবে তো? ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি হয়ে যাবে, আর দাম কিন্তু একটু কমসম হয়ে যাবে।
একটা বড় ল্যাজ দেখে দিতে চাইছি আপনি। যে কটা ধরছি না ল্যাজ একটু কম।
এই এটা মাথার ঘাড় অনেকটা বেরিয়ে গেছে।
আচ্ছা ওরকম করে না, এক্ষুনি এদিকে ফাট করে বেরিয়ে চলে আসবে।
না না, ওই দিক দিয়ে যে অর্ধেকটা বেরিয়ে গেছে, বডি বেরোয় না,
ও মাথা বেরিয়ে আছে তাও ঠিক আছে, বডিটা আটকে আছে। এদিকে বেরিয়ে গেলে সকালবেলা একটা আমার গেছে উড়ে।
ঠিক আছে, একখানা রয়েছে, চারটে ছিল, একটা রয়ে গেছে।
এখানে বেঙ্গলি আছে 250 টাকা জোড়া।
250 জোড়া।
এবার আমার ছেলে প্রতিদিনই বলছে
আর এগুলো
এখানে বদ্রি আছে 350 টাকা জোড়া। এগুলো সব রেডি আছে, রেডি পেয়ার আছে।
একদম ফুল অ্যাডাল্ট, তাই তো?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে।
দেখ অনেকগুলো কোয়ালিটি আছে, কালার আছে, দেখে নাও।
দূর ও পেয়ারে পেয়ারের কোনো ব্যাপারই নেই।
আর সব সেল হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ এটা 350 টাকা, তাই তো?
এখানে এক পেয়ার রেডি পেয়ার আছে, ওটা 350 টাকা।
আচ্ছা,
এখানে একটা ইয়েলো সাইড কনুর আছে, এটা উইথ ডিএনএ দিয়ে এটা 3600 টাকা পড়বে।
ডিএনএ পেপার সমেত 3600 টাকা। অ্যাডাল্ট না সেমি?
3600 টাকা পড়বে। এটা 1.5 বছরের ওপর বয়স হবে।
কত হলো?
দেখো ফুল অ্যাক্টিভ পাখি আছে, 3500 টাকা তোমার ডিএনএ পেপার সমেত।
মানে আমার বাচ্চার জন্য, আর কিছু না। আমি এইসব বুঝি না, পাখি ফাখি পুষিও না।
আচ্ছা, আর এই ককাটেল ব্ল্যাক?
ওটা ব্ল্যাকের সাথে একটা ফন্ডের পেয়ার আছে, ওটা 1400 টাকা পড়বে।
1400 টাকা, ফুল অ্যাডাল্ট আছে, দেখে নাও ফুল অ্যাডাল্ট আছে।
একদম ফুল অ্যাডাল্ট, একদম বড় সাইজ পাখি, দেখে নাও।
আর এটা
এটা ফিসার আছে 1000 টাকা পেয়ার, এও অ্যাডাল্ট পাখি একদম, একদম কনফার্ম মেল ফিমেল হবে।
8000 টাকা পেয়ার। আর এদিকে
এদিকে একটা ডাইলুট আছে, 1200 টাকা পেয়ার।
হ্যাঁ, 1200 টাকা ডাইলুট।
ডাইলুট একদম ফুল অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট, তাই তো? আর এটা?
এটা একটা ব্লু বাস আছে, এটা সেমি অ্যাডাল্ট আছে, এটা 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 1000 টাকা। আর এটা?
ওটা 1000 টাকা জোড়া।
এটাও 1000 টাকা। এই নিচের বদ্রিগুলো?
নিচে বদ্রিগুলো আছে 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। তো তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে শুভাশিস, কন্ট্যাক্ট নাম্বার 8240112459, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। রবিবার তো এখানে পেয়েই যাবে, শুক্রবার একটা অঙ্কুরহাটি নতুন হাট হয়েছে ওখানে পেয়ে যাবে। এছাড়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে বাড়ি থেকেও কালেক্ট করতে পারবে।
আর ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ, হোম ডেলিভারি মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে, আর ওর থেকে বেশি হলে এক্সট্রা চার্জ পড়বে, ডেলিভারি চার্জ পড়বে।
হ্যাঁ,
1 কিলোমিটারের মধ্যে ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক।